Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে থাকছে দুর্গা ষষ্ঠীর তাৎপর্য। নবরাত্রি ও দুর্গাপূজা উৎসব আমরা পরপর পালন করে থাকি। দুর্গাপূজা নবরাত্রির ষষ্ঠ দিনে শুরু হয় এবং এই দিনটিকে দুর্গা ষষ্ঠী বা মহাষষ্ঠী বলা হয়। এই দিনে দেবী দুর্গা কৈলাসের যাত্রা শেষ করে মর্তে আগমন করেন। ষষ্ঠী পূজার কিছু আকর্ষণীয় ধর্মীয় আচার রয়েছে। অনেক নারী দুর্গা ষষ্ঠীর দিনে একটি বিশেষ পুজো করে থাকেন। দুর্গাপূজার ধর্মা ধর্মানুষ্ঠান ষষ্ঠী হল কোনো চান্দ্র মাসের ষষ্ঠ দিন। এই দিন বংশধরদের কল্যাণে কামনায় নিবেদিত করা হয়। মায়েরা দুর্গাপূজার সময় তাদের সন্তানদের জন্য ষষ্ঠী পুজো করে থাকেন। যদিও ষষ্ঠী প্রতি মাসে একবার আসে, তবুও কোনো কোনো ষষ্ঠী বেশ গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, নীল ষষ্ঠীর দিনে সন্তানের কল্যাণের জন্য শিব ঠাকুরকে পুজো করা হয়ে থাকে। জামাই ষষ্ঠী জামাতার কল্যাণে নিবেদিত। একইভাবে দুর্গা ষষ্ঠী মায়েদের কাছে একটি বিশেষ দিন, যেদিন তারা সন্তানের কল্যাণের জন্য প্রার্থনা করে থাকেন। দেবী দুর্গাকে যেহেতু মহাবিশ্বের মাতা বলে ধারণা করা হয়, তাই দুর্গা ষষ্ঠী মায়েদের জন্য একটি বিশেষ তাৎপর্য বহন করে। এই দিনে মায়েরা উপোস করেন মা বা নির্দিষ্ট সীমিত খাবার খেয়ে থাকেন। তারা অঞ্জলি দিয়ে থাকেন এবং তাদের সন্তানের সমৃদ্ধির জন্য প্রার্থনা করে থাকেন। ওই দিন শুরু হয় দেবীর মুখ উন্মোচন, তারপর দুর্গাপূজার বোধন প্রক্রিয়া শুরু হয়। এই অনুষ্ঠানের সঙ্গে দুর্গাপূজা পূর্ণ আড়ম্বর ও জাঁকজমকের সঙ্গে শুরু হয়। মহিলারা যাদের সন্তান আছে উপোস করে থাকেন এবং পরে নতুন শাড়ি পরে অঞ্জলি দিয়ে থাকেন। এই বিশেষ দিনে আমিষ খাদ্য ও চাল খাওয়া থেকে তারা বিরত থাকেন। বন্ধুরা, এই হলো দুর্গা ষষ্ঠীর তাৎপর্য পৌরাণিক কাহিনী।